নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় tripura র সব জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃষ্টিপাত। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাস শহরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় tripura র কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। tripura র উত্তর ঊনকোটি ও ধলাই জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় tripura র সব জেলার অনেক জায়গায় গরম এবং আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। ধন্যবাদ।